২১ ডিসেম্বর আর্মি স্টেডিয়ামে রাহাত ফাতেহ আলী খানের কনসার্টে সার্জিসের একটি ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়, যেখানে সার্জিসের পাশে একটি লোকের অন্তরঙ্গ মুহূর্ত ধরা পড়ে। সেই কনসার্টটি উপভোগ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই অংশ নিয়েছিলেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অন্তরঙ্গ মুহূর্তের ভিডিওটি খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। তবে অনেকের মনেই প্রশ্ন, ভিডিওটির সত্যতা আসলে কতটুকু? এখন জানব সেই রহস্য। ভিডিওটিতে একটি মধ্যবয়স্ক লোককে দেখা যায়, যার এক পাশে আর্মি কালারের ড্রেস পরিহিত একটি মেয়ে বসা ও অপর পাশে সার্জিস আলম বসা। ভিডিওতে সার্জিসের পাশে উপস্থিত থাকা লোকটি ও মেয়েটি মিথ্যা নয়, বিভিন্ন ভিডিও থেকে আমরা এর প্রমাণ নিশ্চিত করি। সমন্বয়ক রাফির একটি ভিডিওতেও পিছনে সেই লোক ও মেয়েটির উপস্থিতি ধরা পড়ে। তবে ভিডিওটি ভালোমতো বিশ্লেষণ করলে দেখতে পাবেন, লোকটি দুই হাত মেয়েটির দুই বাহুতে ধরে আছেন এবং তিনি আরাম করে সিটের পেছনে হেলানো রয়েছেন। তার হাত দুটো একটু লক্ষ্য করলেই দেখা যায়, পেছন দিক থেকে মেয়ের অপর পাশের বাহুতে যে হাতটি দিয়ে তিনি ধরে রেখেছেন সেই হাতের মাপ সাধারণ হাতের মাপের থেকে অনেক লম্বা এবং হাতের কিছু অংশ ঘোলা, যা এডিটের ফলে হয়ে থাকে। এবার এমন একটি প্রমাণ আপনাদের দেখানো হবে যা দেখলে পুরোপুরি নিশ্চিত হয়ে যাবেন ভিডিওটি আসলে এডিটেড কিনা। ৫ই আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পরে দলের নেতাকর্মীরা বিভিন্ন গুজব নির্ভর হয়ে পড়েছেন সোশ্যাল মিডিয়ায়, যার অন্যতম একটি উদাহরণ এই ভিডিওটি। নুসরাত জাহান দোলনা, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সদস্য, তিনি গেল ২২ ডিসেম্বর এই ভিডিওটি তার ফেসবুকে পোস্ট করেছিলেন, যেখানে তিনি ক্যাপশন জুড়ে দেন, হালাল কনসার্ট, সবার জন্য অজুর ব্যবস্থা আছে। তার পোস্ট করা সেই ভিডিওটিতে দেখা যায় ফেসবুক সেই ভিডিওর ক্যাপশনের নিচে একটি ইনফরমেশন যুক্ত করে দিয়েছে, যেখানে লেখা এআই ইনফো। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই এআই লেভেল ফেসবুক কেন অ্যাড করে দেয়? ফেসবুক এআই জেনারেট করা ছবি বা ভিডিও শনাক্ত করতে পারলে সেই ভিডিও কিংবা ছবির নিচে স্বয়ংক্রিয়ভাবে এআই লেভেল এই কথাটি যুক্ত করে দেয়। এটি জুলাই মাসের ১ তারিখ ফেসবুক তাদের মেটাতে ঘোষণা দিয়েছিল এবং এরপর থেকেই ফেসবুক এআই দিয়ে তৈরি করা কোনো ছবি বা ভিডিও ধরতে পেলে সেই পোস্টে এআই লেভেল কথাটি যুক্ত করে দেয়। এ থেকে প্রমাণিত ভিডিওতে লোকটির উপস্থিতি থাকার সত্যতা পাওয়া গেলেও হাত দিয়ে জড়িয়ে ধরার বিষয়টি এআই প্রযুক্তি ব্যবহার করে বানানো হয়েছে। তবে ভিডিওর লোকটি কে সেটি এখনও জানা যায়নি এবং এই বিষয়ে সার্জিস আলমও কোনো কিছু বিবৃতি দেননি। পারভেজ মোশাররফ, ভোরের কাগজ।